আমরা হানাফি মাযহাবের লোক, আমরা যারা নাভির নিচে হাত বান্ধি, আমিন জোরে বলেন না আসতে বলেন? আসতে বলেন। জোরে বললেও নামাজ হবে, আসতে বললেও নামাজ হবে, তবে মারামারি করলে গুনাহ হবে। কথা কন না কেন? আমার কথা বুঝতে মনে হয় একটু কষ্ট হচ্ছে। আমার আহলে হাদিস ভাইদের বাড়ি বেশি দূরে না, এই তো জোবাইবিল, এখানেও আশেপাশে থাকতে পারেন। আহলে হাদিস ভাইদেরকে আমরা বলবো, আমার বক্তৃতার বয়স ছত্রিশ বছর, ছত্রিশ বছরে আমি কোনোদিন আহলে হাদিস ভাইদের বিরুদ্ধে একটা কথা বলিনি। কেন বলবো? আমরা যেমন তাদের ভাই, তারাও আমাদের ভাই। তাদের কোরআন যেটা, আমাদের কোরআনও সেটা। কি হুজুর কথা কয়েন
জি জি ঠিক আছে।
না? কোরআন কি আলাদা? আলাদা, এক কোরআন। মারামারি কি নিয়ে? আমিন সরে না আসতে,
দল না জল
দল্লিন আর সোয়াল্লিন। আমি বলি ভাই, এটা নিয়ে আর কয়দিন মারামারি করবেন? ফিলিস্তিনিতে আমার মুসলমান ভাইদের রক্ত দিয়া সেদেশের জমিন লাল হয়ে যাচ্ছে, কত শিশু বাচ্চা কাতরাচ্ছে এক ফোঁটা পানির জন্য। আর তুমি আর আমি আমিন নিয়ে ঝগড়া করে বাংলাদেশে মুসলমানদের শক্তি দুর্বল করার চেষ্টা করছে। কই চা কোথায় আপনাদের? ওই যুবক
চা ছিল কোথায়? যেখানে চা আছে তো লোক আনতে গেছে, আনতে গেছে।
ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন আপনারা? যারা জোরে আমিন বলবে তাদের বাধা দেবেন না। আপনাদেরকেও বলি, যারা আস্তে আমিন বলে ফতুয়া দিবেন না যে তোর নামাজই হয় নাই। কারণ আমরা উড়ে আইসা জুড়ে বসি নাই বাংলাদেশে। আমি দশ বছর বুখারী শরীফ পড়াই, আমি শুধু বক্তা নই, আমি ছাত্র জীবন থেকেই বয়ান করি। আমিন বলার হাদিস আমরাও পাইছি। জোরে বললেও নামাজ হবে, আস্তে বললেও নামাজ হবে, কথা জোরে কম। কিন্তু যারা মসজিদে আসে না, হাজারো বেনামাজি ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে বক্তব্য নাই কেন তোমাদের? কথা কন না কেন? হাজারো বেনামাজি, বেপর্দা নারী পর্দা ছাড়া জাহান্নামের দিকে যাচ্ছে, সে সম্পর্কে বক্তব্য নাই কেন? আমিন জোরে আর আসতে, জোরে হবে না আসতে হবে, সেটা আমি একজন আলেম বলবো, তুমি একজন আলেম বলবে, আলেমে আলেমে টক্কর হবে, সাধারণ মানুষের ভিতর কথা হবে কেন?
রাগ করলেন আপনারা? রাগ হয়েন না, ইখতিলাফের দিন শেষ। বাংলাদেশের ভবিষ্যৎ কি এটা বহুত মাথার মধ্যে রাখেন। ইহুদি আর খ্রিস্টানরা চতুর্দিক থেকে কালো থাপা বিস্তার করে বাংলাদেশকে গ্রাস করার জন্য চেষ্টা করতেছে। ভাইরা আমার, আমাদের স্বভাব তো কুকুরের মতো হয়ে গেছে এখন। যেই বাড়ির গরু মরে, কথা কি বুঝতেছেন আমার? আরে যে বাড়ির গরু মারা যায় সেই বাড়ির যদি কুত্তা থাকে, ও মনে করে যে এই পুরা গরুটাই আমার মালিকানায়, আমি একলা খামো, কাউ খাবার দেব না। গরু যখন ফালায় দিয়ে আসে, কুত্তাদের কি খুশি যে পুরা গরু আমার এক মাস খাইতে পারবে। এই খবর কি অন্য কুত্তারা জানে না? ওরাও দলে দলে আসে, যেই একটা আসে তখনই দাঁত বের করে ভেটকি দিয়া কয়, গেট আউট, এটা আমার, এটা আমার মালিকের। আল্লাহ খাবার দিছে মরা প্রাণীর গোশত সবাই খাবে, সব কুত্তাই খাইতে পারবে। রিজিক দিতে কে? আর কথা কন, আল্লাহ দিছে। উনি এক কুকুরকে ধাবড়ায় নিয়ে যায়, এই সবাই বিল পার করে দিয়ে আসে। আর এক কুত্তা দিক থেকে এসে খাওয়া শুরু করে, এর পিছনে আবার দৌড়ায়। আপনারা জানেন যে গরু যদি মরে যায়, তিন শ্রেণীর প্রাণী মরা গরুর গোশত খায়। শিয়াল খায়, কুত্তায় খায়, শগুনে খায়। কি বাবা, কথা কি ভুল বললাম? শকুন কখন খায়? দিনে খায় না রাত্রে খায়? দিনে। শিয়াল কখন খায়? কুত্তা কখন খায়? দিনেও খায়, রাতেও খায়। কুকুর মার্কা মানুষ যারা এই দুনিয়া রূপী লোভনীয় বস্তু পাইয়া বাড়ির মালিকের কথা ভুলে যায়, কবর ভুলে যায়, হাসর ভুলে যায়, আখেরাত ভুলে যায়। চব্বিশ ঘন্টা ওই ওই গরু নিয়ে ব্যস্ত, আখেরাত নাই। কুকুরের যেমন বাড়ি ভুলে যায়, শকুন গোস্ত খায় ঠিক, গাছের ঠিকানা ভুলে না, রাত আসলেই গাছে যায়। শিয়ালও গরু খায় কিন্তু বাড়ি ভুলে না, তার ঠিকানা রাত্রেবেলা জঙ্গল, জঙ্গলে চলে যায়। কুত্তা এমন একটা প্রাণী, সে কি করে, যে কয়দিন গরু থাকে সে কয়দিন সে মহাজনের বাড়ি ভুলে যায়। আমরা মানুষ, আমরাও ভুলে গেছি আখেরাতকে। বন্ধুরা আমার, কুত্তা যেমন কামড়ে কামড়ি করে, আমরা মুসলমান, আমাদের স্বভাব কুকুরের মতো হওয়া চাই না। জোরে কথা বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। আজ থেকে বলে গেলাম, হানাফি এবং আহলে হাদিস ভাই যে সমাজেই আপনারা থাকেন না কেন, আমার গ্রামের পাশে আহলে হাদিস সমাজ, বিশাল গ্রাম। আমাদের ঈদগাহ মাঠে তারা প্রায় চব্বিশ বছর না, প্রায় ছত্রিশ বছর নামাজ আদায় করেছে আমাদের সাথে একসাথে।
আমাদের পিছনে নামাজ পড়েছে। এ হঠাৎ বছর দুই আগে এরা বললো না তোমাদের তো নামাজই হয় না, কে তোমরা ছয় তকবির দাও, আমাকে বারো তকবির। তাই আমি বললাম যে ঝগড়ার দরকার নাই, যদি আপনাদের না পোষায় আলাদা পড়েন, এনে মারামারির তো কিছু নাই। কি ভাই মারামারি করা যাবে? নামাজ দিয়ে মারামারি করা যাবে? মারামারি করা লাগবে কখন? যখন আপনার নবীকে গালি দেবে, আল্লাহর কোরআনকে কেউ পদদলিত করবে, আল্লাহর কোরআন নিয়ে ব্যঙ্গ করবে, রসুলের কথা নিয়ে ব্যঙ্গ করবে, তখন আমরা আহলে হাদিস হানাফি ভাই ভাই, জোরে কথা কন না ঠিক না বেঠে? সব ভেদাভেদ ভুলে ইসলামের শত্রুর বিরুদ্ধে লাগতে হবে, তবে তারা ভয় পাবে। মুসলিম ভাতৃবৃন্দ, কথাগুলো একটু কান লাগায় শোনেন। তোর বাড়ির কোরআন শরীফ।